আসসালামু আলাইকুম। আমাদের হিজলা পুরান বাজারের নদীর পাড়ের অবস্থা ভয়াবহ। কি অবস্থা বাবা! থানা টিউনো সাহেব আছে এখানে, তারা বসে পরিদর্শন করতেছে কি অবস্থা, খারাপ অবস্থা এই জায়গার, দোলনার মতন দোলতে বাতাসের জন্য দাঁড়ায় থাকাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে এখন। এখানে প্রচুর পরিমাণ বাতাস, আর এক বাতাস। আমার মনে হয় আমার জীবনে প্রথম আমি এরকম অবস্থা দেখলাম, আর কখনো এরকম দেখা হয় নাই। জাস্ট মানে দেখার মতন লুক, মানে মনে হইতেছে যে সাগর সমুদ্র সৈকতে চলে আসছে। এই যে কি অবস্থা দেখেন, আমি দাঁড়ায় থাকতে পারছি না, মনে হয় তো সমুদ্র সৈকতে চলে আসছে। এখানে কি অবস্থা, ভয়াবহ অবস্থা। নদীর পাশে দৃশ্য আজকে অনেক কঠিন, এরকম আর কখনো দেখিনি এই অবস্থা ভয়াবহ। সেই মনে হয় সাগরে আসে, সাগরে এরকম ঢেউ হচ্ছে। তবে নদীতে যারা মাছ ধরেন অবশ্যই আপনারা কখনো নদীতে আজকে কেউ মাছ ধরার চেষ্টা করবেন না, খুব ভয়াবহ অবস্থা, তো রিস্ক নিয়ে কখনো নদীতে মাছ ধরতে আসবেন না, কখনো ভুলও এই কাজটা করবেন না ভাই। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ নদীর পাড়ে এখন মাছ ধরতে আসবেন না, ঠিক আছে? নদী পাড়ে এবং যাতায়াত করতেও যাবেন না, খুব ভয়াবহ পরিস্থিতি এখন বর্তমানে। বাচ্চাদের দোলনার মতন দুলতে আছে দেখেন, এখানে একটা ইয়া রাখা আছে, এই যে ফেরি, দুইটা ফেরি রাখা আছে, একটা এই সাইডে ফেরি, আরেকটা ওই সাইডে ফেরি। তো এই যে এই সাইডে ফেরিতে পল্টন যে উঠার, এটা বাচ্চাদের দোলনার মতন দুলতেছে, খুব ভয়াবহ পরিস্থিতি আজকে। ওই যে এখানে বস্তা ফালাইতেছে অলরেডি, আবার বস্তা ফালানোর কাজও চলতেছে, এখান দিয়ে ভেঙে যাইতেছে। পানির স্রোত, প্রচুর পরিমাণ পানির স্রোত নদীতে। আমি যে দাঁড়ায় যে কথা বলতেছি সেটা বলতেও কষ্ট হইতাছে, এত পরিমাণ বাতাস যে ধরে শোষো করে কানের ভিতর ঢুকে যাচ্ছে। সামনের দিকে আগাতে পারছি না, এত পরিমাণ বাতাস। এই যে ভাই আপনাদেরকে দেখাচ্ছি, এখানে প্রচুর পরিমাণ ঢেউ আছে। তবে কেউ বর্তমানে এই অবস্থায় আপনারা কেউ নদীর ভিতরে কেউ মাছ ধরার চেষ্টাও করবেন না, এখন নদী পারাপার দেওয়ার চেষ্টা করবেন না। আমি ভিজে যাচ্ছি পানির পিছলে, আমার শরীর পুরো সম্পূর্ণ ভিজে যাচ্ছে, আমি এখানে দাঁড়ায় থাকতে পারছি না।